রবিবার নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস আইনের অধীনে তদন্ত ও মামলা পরিচালনা সংক্রান্ত এক কর্মশালা অনুষ্ঠিত হয়। আগরতলার প্রজ্ঞা ভবনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। বিভিন্ন মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক, জেলা পুলিশ সুপার সহ রাজ্য পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। কর্মশালার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর সহ অন্যান্যরা। কর্মশালার উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই নতুন ফৌজদারি আইন লাগু হয়েছে। সঠিক সমন্বয় সাধনের মাধ্যমে যেন এই নতুন ফৌজদারি আইন Tripura রাজ্যে প্রয়োগ করা যায়, তার জন্য এই দিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। নতুন তিনটি আইনের বিষয়ে এই দিন কর্মশালায় বিস্তারিত আলোচনা করা হবে।
হয়েছে, যারা কম বয়সের যারা মেয়েরা আছে তাদের থানায় না গেলেও চলবে, যারা সিক্সটিন ইয়ার্সের উপরে আছে তারা থানাতে না গেলেও চলবে, বা যারা ইল পার্সন বা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা আগে আমরা জানতাম যে থানাতে যেতেই হবে, আদারওয়াইজ সম্ভব না। তো ওরা ঘরে থেকেও তাদের যা যা দরকার সেখানে তাদের সাক্ষ্য হোক, তাদের উইটনেসই হোক, বা তাদের কোনো রিপোর্ট যদি লাগে সেখানে ঘরের থেকেও তারা নিতে পারে। এবং এখানে আমি দেখলাম, কথা বলতে গিয়ে আমার যতটুকু মনে আছে যে যারা রেপ ভিকটিমস আছে তাদেরকে তাদের থেকে রিপোর্ট নেওয়ার জন্য ভিডিও বা অডিও তার ব্যবস্থাও থাকবে, এবং সেখানে প্রেফারেবলি ইন প্রেজেন্স অফ মানে উইমেন ম্যাজিস্ট্রেট থাকবে এখানে। তো এরকম প্রচুর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.